হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের কিছু নতুন লিথিয়াম ব্যাটারি দেখাবো ভিউয়ার্স। নাহার অটো রাজশাহীতে নতুন কিছু লিথিয়াম ব্যাটারি এসেছে ভিউয়ার্স। চলুন আমরা সেই ব্যাটারি সম্বন্ধে জেনে আসি। বাগমারা থেকে একজন কাস্টমার এসেছে এই ব্যাটারি ক্রয় করার জন্য। ব্যাটারিটি আনবক্সিং করা হচ্ছে। এটি একটি চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি। এই ব্যাটারির চারিপাশে স্টিল দেওয়া রয়েছে। ব্যাটারির উপরিভাগে ইনপুট আউটপুট অপশন রয়েছে এবং ব্যাটারির চার্জিং অপশন রয়েছে। এই ব্যাটারির ওজন রয়েছে সত্তর কেজি। এই ব্যাটারির বর্তমান দাম রয়েছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এই ব্যাটারি এক চার্জে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কিলো চলবে। এই ব্যাটারিতে দুই বছরের গ্যারান্টি রয়েছে। এই ব্যাটারির সাথে একটি অরিজিনাল তিরিশ অ্যাম্পিয়ারের একটি চার্জার পাবেন। এই চার্জার দিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে। এই চার্জারটি ব্যাটারিকে দ্রুত চার্জ করতে অনেক সহযোগিতা করে। পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাওয়ায় এই ব্যাটারির ইলেকট্রিসিটি বিল অনেক কম আসবে। ব্যাটারি চার্জের সময় লাল বাতি জ্বলবে এবং ব্যাটারি সম্পূর্ণ চার্জ ফুল হয়ে গেলে সবুজ বাতি জ্বলবে। আপনারা যারা আমাদের এই ব্যাটারিটি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যারা আমাদের প্রতিষ্ঠানে এসে ব্যাটারি দেখে কিনতে চান তারা অবশ্যই আমাদেরকে ফোন করে আসবেন, কারণ অনেক সময় ব্যাটারির দাম ওঠানামা করে, সেক্ষেত্রে আপনারা শিওর হয়ে আসবেন। এইবার আপনাদের দেখাবো আটচল্লিশ ভোল্ট একশো বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি। কুষ্টিয়া ভেড়ামারা থেকে একজন ভাই এসেছে নাহার অটো রাজশাহীতে আটচল্লিশ ভোল্ট একশো বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের এই লিথিয়াম ব্যাটারিটি ক্রয় করার জন্য। এটি একটি আটচল্লিশ ভোল্ট একশো বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিটির ওজন রয়েছে বাহান্ন কেজি ছয়শো গ্রাম। ব্যাটারির উপরিভাগে ব্যাটারি সম্বন্ধে বিভিন্ন ইনফরমেশন দেওয়া রয়েছে। এই ব্যাটারির সাথে একটি ডিজিটাল মিটার রয়েছে। এই দেখেন আটত্রিশ পার্সেন্ট চার্জ রয়েছে, বাহান্ন ভোল্ট শো করতেছে। এই মনিটর দিয়ে কত ভোল্ট, কত অ্যাম্পিয়ার, কত চার্জ রয়েছে সব দেখতে পারবেন। এই ব্যাটারির সাথে একটি অরিজিনাল ব্যাটারি চার্জার রয়েছে। চার্জারটি চেক করে দেওয়া হচ্ছে।
এই ব্যাটারির বর্তমান মূল্য রয়েছে এক লক্ষ টাকা। আপনারা যারা আমাদের এই আটচল্লিশ ভোল্ট একশো বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের এই ব্যাটারিটি ক্রয় করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যে ভাইটি এই ব্যাটারিটি ক্রয় করেছেন, চলুন তার মুখ থেকে কিছু কথা শুনে আসি।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাইজান আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাসিম,
আপনার কই থেকে আসছেন?
আমি কুষ্টিয়া ভেড়ামারা থানা থেকে এসেছি। আপনাদের নাহার অটো ইউটিউবে সার্চ দিয়ে আপনাদের এখানকার অ্যাড্রেসটা পাই। এই ব্যাটারি নেওয়ার উদ্দেশ্যে আপনার এখানে রাজশাহীতে এসেছি।
লিথিয়াম ব্যাটারি নেওয়ার জন্য?
হ্যাঁ, ব্যাটারি নিয়েছি
জি জি। কত ভোল্টের ইয়ে নিয়েছেন, ব্যাটারি নিয়েছেন?
আটচল্লিশ
আটচল্লিশ ভোল্ট একশো বিয়াল্লিশ অ্যাম্পিয়ার,
একশো বিয়াল্লিশ অ্যাম্পিয়ার। এবং আপনাদের এখানে আমি একদিন আগে, দুই চার দিন আগে দেখছিলাম, চার দিন আগে, আর নেওয়ার একদিন আগে পাঁচ হাজার টাকা পেমেন্ট দিয়েছিলাম। পরের দিন সকালবেলায় এসে এখানে এগারোটার সময় পৌঁছাই, ব্যাটারি নিয়ে নিজে দেখে শুনে নিয়ে হ্যাঁ ব্যাটারি চেক করছি, চেক করে আমাকে দেখাই দিয়েছে, অনেক সুন্দর।
নিজে দেখে শুনে নিয়েছেন তো? করছেন ব্যাটারি চেক করছেন?
দেখলাম চেকিং করে, তাতে মনে হয় অনেক ভালো সার্ভিস দেবে, আশা করি।
জি হ্যাঁ, অবশ্যই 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 ভালো সার্ভিস পাবেন বড় ভাই। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।